আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ বুধবার, এই পবিত্র দিনে আমি শুধুমাত্র তিনটা জিকির আজকে আপনাকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। যদি সেই ভাগ্য বা সেই কপাল আপনার হয়, এই জিকির যদি আপনি আজকের এই দিনে অন্তত তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিবেন, কিয়ামতের দিন নেকির পাল্লা ভারী ভারী করে দিবেন এবং আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয় আপনি হয়ে যাবেন। এবং শেষের জিকিরটা এতটাই গুরুত্বপূর্ণ যাকে জান্নাতের গুপ্তধন বলা হয়, অর্থাৎ জান্নাতের একটি ভান্ডার। এই জিকিরগুলো যদি আপনি করতে পারেন, এই দুনিয়াতে আপনার যত বালা মুসিবত আছে, যত অভাব অনটন আছে, ইনশাআল্লাহ তা থেকে কেটে যাবে এবং তা থেকে আপনি রক্ষা পাবেন। যত ধরনের অভাব অনটন ঋণে আপনি জর্জরিত থাকেন না কেন, এই জিকিরগুলো যদি আপনি করেন, আল্লাহ তাআলা সকল ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। এবং যেহেতু বলা হয়েছে আল্লাহ তাআলার অতি প্রিয় বান্দা হবেন, সেহেতু আপনার মনের যত নেক আশা আছে সকল আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে অন্তরের অন্তঃস্থল থেকে এই জিকিরগুলো পাঠ করতে হবে। জিকিরগুলো কিভাবে করবেন সেই পদ্ধতিটা আমি বলে দিচ্ছি। আপনার কাছে হাত জোর করে অনুরোধ করে সাত থেকে আট মিনিট সময় নিচ্ছি আমি। কত সময় তো কত কাজে ব্যয় করেন। এই এই ভিডিওটা দেখেন এবং এই আমলগুলো শিখে যান ইনশাআল্লাহ। প্রথম যে জিকিরটা, সেই জিকিরটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বুখারী শরীফের পাঁচ হাজার আটশো পঞ্চাশ নম্বর হাদিসে এসেছে, যে ব্যক্তি একদিনে যে কোনো সময়ে এই দোয়াটি একশো বার পড়ে, তার সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন, যদিও তা সমুদ্রের ফেনার পরিমাণ সমান হয়। সুবহানাল্লাহ। অন্তত একবার পাঠ করেন এখান থেকে, আর অভ্যাসে পরিণত করেন এই শুধু ছোট্ট একটা জিকির। দেখেন, জিকির হচ্ছে যাবতীয় ইবাদতের রুহু। আবু ওসমান নাহদি রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোরআন মজিদের ওয়াদা অনুযায়ী যখন কোনো বান্দা আল্লাহকে স্মরণ করে, তখন আল্লাহ তাআলা তাকে স্মরণ করেন। এই বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারাতে বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব এবং শুকর গুজারি করো, না শুকরই করো না।
আপনার কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখব, এই যেই তিনটা জিকির আমি আজকে আপনাকে শিখিয়ে দেব, জীবনের সঙ্গী করে নেবেন এগুলোকে ইনশাআল্লাহ। দুনিয়া এবং আখিরাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আরেকটা অনুরোধ থাকবে, ভিডিওটা শেয়ার করে দিয়ে পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাইকে শেখার সুযোগ করে দিবেন। আপনার কারণে কেউ যদি একটা আমল করে, সেইটার সোয়াব কেয়ামত পর্যন্ত আপনি পাবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে তোমরা সফলতা অর্জন করো। অন্য আরেক আয়াতে আল্লাহ তাআলা এই জিকিরের বিষয়ে বলেন, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রাদের আঠাশ নম্বর আয়াত। সুতরাং বুঝতেই পারতেছেন আপনি এই জিকিরগুলার কতটা ফজিলতপূর্ণ জিকির। তো দ্বিতীয় নাম্বার যে জিকিরটা, সেই জিকিরটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। পড়েন, একবার পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এইটা যদি আপনি একবার পড়লেন, এটা কি হবে শোনেন। এই তাসবিহটি মুখে উচ্চারণে হালকা, কিন্তু কিয়ামতে নেকির পাল্লায় ভারী করে দিবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহর কাছে অতি প্রিয় হয়ে যাবে ওই বান্দা। সুবহানাল্লাহ। বুখারী শরীফের ছয় হাজার ছয়শো বিরাশি নম্বর হাদিস। প্রত্যেকটা কথা আমি রেফারেন্স সহ আপনাকে বলে দেব ইনশাআল্লাহ, যেন আপনার মনের মধ্যে কোনো সন্দেহ না জাগে। দেখেন, হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার সাথে ওইরূপ ব্যবহার করি যেইরূপ সে আমার প্রতি ধারণা রাখে। সে যখন আমাকে স্মরণ করে আমি তার সাথে থাকি। সে যদি আমাকে অন্তরে স্মরণ করে আমিও তাকে অন্তরে স্মরণ করি। সে যদি কোনো মজলিসে আমাকে স্মরণ করে আমি তার চেয়ে উত্তম মজলিসে তার আলোচনা করি। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস। সুতরাং এই ছোট্ট ছোট্ট জিকির যেগুলা আপনি হাঁটতে বসতে চলতে ফিরতে সর্বাবস্থায় ইনশাআল্লাহ পড়তে পারবেন, কোনো অজু লাগবে না। অনেকের একটা প্রশ্ন মা বোনদের, যে আমার মাসিক অবস্থায় আমি কি এই দোয়াগুলো পড়তে পারবো কিনা। যেই কোনো দোয়া, যেই কোনো কোরআনের আয়াত আপনি অজু ছাড়া পড়তে পারবেন, যে কোনো অবস্থাতে আছেন পড়তে পারবেন ইনশাআল্লাহ। তার জন্য আপনি সোয়াব পাবেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার আরেকটা হাদিস আমি আপনাকে বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথে জুমদান পাহাড়ের পাদদেশে দিয়ে চলেছিলেন। তখন তিনি বললেন, তোমরা চলতে থাকো, এই যে জুমদান পাহাড়, মুফাররিদরা অগ্রগামী হয়েছে। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, মুফাররিদরা কারা? তিনি বললেন, ওইসব নারী ও পুরুষ যারা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস। দেখেন, এইসব ভিডিওগুলো শুনতে অনেকটা মজা লাগে যখন কোনো রেফারেন্স সহ কোনো আয়াত অথবা কোনো হাদিস বলা হয়, নতুন নতুন আমরা যখন শুনি বা শিখি, খুবই ভালো লাগে এগুলা। আর আমরা আপনাদের জন্য ছোট ছোট আমল কোরআন ও হাদিস থেকে সংগ্রহ করে এই চ্যানেলে দিয়ে থাকি। কেননা এই জাহেলিয়াতের যুগে মানুষ এতটাই ব্যস্ত নিজেকে নিয়ে, নিজের সংসার নিয়ে, নিজের কর্ম নিয়ে, আখিরাতের জন্য কিছুটা সময় বের করে আমল করা তাদের জন্য খুবই কষ্টসাধ্য। যার কারণে আমরা প্রত্যেকটা ভিডিওতে খুবই ছোট ছোট আমলগুলো দিয়ে থাকি, দোয়াগুলো দিয়ে থাকি, যেন আপনি সর্বাবস্থায় পড়তে পারেন এবং কম সময়ে আমল করতে পারেন। আরেকটা হাদিস আমি আপনাকে শোনাই। আচ্ছা, তার আগে আমি দোয়াটা আপনাকে শিখিয়ে দিই। লাস্ট যেটা গুরুত্বপূর্ণ জিকির, সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খুবই ছোট। এইটার ফজিলত কি পড়লে এটাকে জান্নাতের গুপ্তধন বলা হয়, জান্নাতের একটি ভান্ডার বলা হয়। দেখেন, আমরা সবাই এই জিকিরগুলো জানি, কিন্তু এইটা পড়লে কি ফজিলত হবে, কি আমাদের ফায়দা হবে, এইটা আমরা অনেকেই জানি না। আজকে আমি আপনাকে ক্লিয়ার করে দিলাম, আপনি শেয়ার করে দেন, সবাইকে জানার সুযোগ করে দেন। দেখেন, এখন নিজেকে নিজে প্রশ্ন করেন, দেখবেন এই আমলগুলো করার প্রতি আপনার একটা আলাদা ভালোবাসা বা টান জন্মাবে ইনশাআল্লাহ। এইটাই আমাদের চাওয়া পাওয়া। আমি আপনাকে জানিয়ে দিলাম, আমার সোয়াব আমি পেয়ে যাব। এখন আপনি যদি আমল করেন সেটার সোয়াব আপনি পাবেন, আপনি যদি আরেকজনকে আমল করতে বলেন সেইটার সোয়াব আপনি পাবেন। আপনারটা আপনি আমলের মাধ্যমে বুঝে নেন। লাস্ট একটা হাদিস, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকিরের চেয়ে আযাব থেকে অধিক নাজাত দানকারী আর কোনো আমল নেই। সুবহানাল্লাহ। দেখেন এগুলোর ফজিলত কতটা ফজিলত। সো আমি আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।